মানুষের ভুল ভাঙে দুইটা সময়ে, এক হচ্ছে সফরে, দুই হচ্ছে কবরে। আপনি জীবনে যত ঘুরবেন ততই শিখবেন, ততই অনেক কিছু জানতে পারবেন, কত মানুষের সাথে মিশবেন, কার আচরণ কী রকম, কার কথাবার্তা কী রকম, সব কিছু বুঝতে পারবেন। এক কথায় হচ্ছে আপনি দেখতে চান যত দূর, যেতে হবে তত দূর। দেখেন, টাকা থাকলেই কিন্তু আপনি ঘুরতে যেতে পারবেন না, কারণ টাকার প্রতি ভালোবাসা সব ভালোবাসার থেকে সব থেকে বেশি। তাই অনেকে দেখবেন ব্যাংকের মধ্যে হাজার হাজার কোটি কোটি টাকা আছে, কিন্তু স্মৃতির মধ্যে তার ঘোরার কোনো স্মৃতি নেই। এজন্য বলছি, টাকা থাকলেই শুধু ঘোরা যায় না, সাথে প্রবল ইচ্ছা, শক্তি এগুলো থাকতে হয়।
Hey guys, what's up everyone, welcome to my new vlog. Right now আমি এখন আছি সাজেকে, আর আজকে আমরা আটজন এসেছি সব বন্ধুরা। আর আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা এখানে কিভাবে আসবেন আর এখানে এসে হোটেল বুক করবেন কিভাবে। ফয়সাল, এখানে এসে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। দীর্ঘ পথ পা দিয়ে আমাদের কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে গেছি, অসাধারণ লাগছে।
আর সোহেব, তোমার কেমন লাগছে?
জায়গাটা খুবই অসাধারণ।
হুম।
জাস্ট আসতে কষ্ট হয়েছে একটু, কিন্তু খুব আনন্দ পাচ্ছি এখন, খুব মজা লাগছে জায়গাটা পৌঁছাই।
আর যে ভিউ দেখতেছো, এই ভিউ দেখে তোমার কেমন লাগছে বলো?
অসাধারণ, অসাধারণ, খুব সুন্দর।
হ্যাঁ, ভিউটা একটু দেখেন, আপনাদের একটু দেখাই। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু পাহাড়ের ওপরে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে সাজেক ভ্যালী। এটি রাঙামাটি জেলায় বাঘাইছড়ি উপজেলায় অবস্থিত সাজেক বাংলাদেশের সবথেকে বড় ইউনিয়ন। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আপনারা এখানে কিভাবে আসবেন, এখানে এসে কোথায় থাকবেন, হোটেল ভাড়া কেমন, কোথায় খাওয়া দাওয়া করবেন, কোথায় কোথায় ঘুরতে যাবেন, সবকিছুই শেয়ার করব আজকের এই ভিডিওতে। এজন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমেই আপনাদের বলে দিতে চাই আপনারা এখানে কিভাবে আসবেন। ঢাকা থেকে প্রথমে খাগড়াছড়ি আসবেন, আর খাগড়াছড়ি থেকে আপনাকে আসতে হবে দীঘিনালা আর্মি ক্যাম্পে। আর এই দীঘিনালা আর্মি ক্যাম্প থেকে দিনে দুইবার সম্পূর্ণ আর্মিদের তত্ত্বাবধানে সাজেকের উদ্দেশ্যে পর্যটকদের নিয়ে যাওয়া হয়। আর এই সময়টা হচ্ছে প্রতিদিন সকাল দশটা এবং দুপুর দুইটা। আমরা সকাল আটটার সময় বাইর হয়েছি, কারণ খাগড়াছড়ি থেকে দীঘিনালা আর্মি ক্যাম্পে যাইতে প্রায় এক থেকে দেড় ঘন্টা টাইম লাগবে, এজন্য আগে থেকে আমরা বাইর হয়েছি। সুপ্রিয় দর্শক, আমরা এখন চলে আসলাম দীঘিনালা আর্মি ক্যাম্পের সামনে। আর এখানকার বিখ্যাত হচ্ছে ব্যাম্বো চা। আপনারা এখানে আসলে অবশ্যই সকালের নাস্তার সাথে এটা অ্যাড করবেন। আর এখানে কিছু কিছু জায়গায় রেস্ট্রিক্টেড এরিয়া থাকার কারণে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখাতে পারি নাই। এই দীঘিনালা ক্যাম্পের পাশেই একটা ফলের বাজার রয়েছে বড়, আপনারা এখানে আসলেই দেখতে পাবেন। আর এখানে অনেক সুলভ মূল্যে আপনারা টাটকা ফলগুলো পাবেন। অবশ্যই এখান থেকে কিছু ফল আপনারা কিনে নিয়ে যাবেন। আমরা এখন এই দেখেন কিনতে এসেছি এখানে। এখানে একশো লিচু মাত্র ষাট থেকে সত্তর টাকায় পেয়ে যাবেন। আর এখানে সব টাটকা ফলমূল পাবেন। আপনাদের একটু দেখাই, একদম সব গাছ থেকে পেড়ে নিয়ে আসছে, দেখেন একটু।
গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তারপরও ঠিক সকাল দশটায় দিঘিনালা আর্মি ক্যাম্প থেকে পুলিশেরা টহল দিয়ে আমাদের সাজেকে নিয়ে যাচ্ছে। ওই যে দেখেন আমাদের সামনে কিন্তু পুলিশের গাড়ি। এজন্য আপনাদের আবারও বলে দিতে চাই, আপনারা সকাল দশটার আগে এবং দুপুর দুইটার আগে অবশ্যই এখানে আসবেন, কারণ সকালে দশটার পরে আসলেও আপনি দুপুর দুইটায় যেতে পারবেন, কিন্তু দুপুর দুইটার পরে আসলে কিন্তু ওই দিন আর যাইতে পারবেন না। আবার সাজেকে যাইতে হলে তার পরের দিন যাইতে হবে আপনাকে। এখানে সবকিছুই আর্মি নিয়ন্ত্রিত, আর আর্মিরা তো একবার হ্যাঁ বললে হ্যাঁ আর না বললে না। এজন্য আপনারা টাইমটা আগে ঠিক করে তারপর সাজেকের উদ্দেশ্যে রওনা দিবেন। যতদূর চোখ যায় ছোট বড় সবুজ পাহাড় ভরে অকৃত্রিম সূর্যোদয়, হাত বাড়ানো দূরত্বে মেঘেদের ভেসে যাওয়া, আর বিকেলে পাহাড়ের কোলে সূর্যাস্ত কিংবা সন্ধ্যার পর কোটি কোটি তারার মেলা, এ যেন সবকিছুই কল্পনা নয়। ঠিক এমনভাবেই নানান প্রকৃতির দেখা মেলে সাজেক ভ্যালীতে। সমুদ্রপৃষ্ঠ থেকে সাজেক ভ্যালির উচ্চতা প্রায় আঠারোশো ফুট। বছর জুড়েই সাজেকে থাকে ভিন্ন ভিন্ন রূপের আবহাওয়া, ফলে যে কোনো সময় আপনি সাজেকে বেড়াতে আসতে পারবেন। তবে জুন থেকে নভেম্বর মাসে সাজেকে মেঘ বেশি দেখা যায়, তাই পাহাড় থেকে মেঘের লুকোচুরি খেলা দেখার জন্য এই সময়টাই সবচেয়ে বেশি উপযুক্ত। পাহাড়ি রাস্তা ও চারিদিকে সীমাহীন সবুজের সমারোহ মাখা নৈশন্য প্রাকৃতিক সৌন্দর্যের রেশ অনেকদিন চোখে মুখে লেগে থাকবে। চারপাশে উঁচু নিচু পাহাড়ি রাস্তা ও গাছগাছালি দেখতে দেখতে কখন যে সাজেকে পৌঁছে যাবেন আপনি নিজেই বুঝতে পারবেন না। সাজেক ভ্যালিতে থাকার জন্য প্রায় কয়েকশোরও বেশি রিসোর্ট বা আদিবাসী কটেজ রয়েছে। আর এইসব রিসোর্টের ভাড়া নির্ভর করে রিসোর্টের সুযোগ সুবিধা, তারপর রিসোর্ট থেকে সাজেকের ভিউ কেমন এবং জনপ্রিয়তার ওপর। বেশিরভাগ রিসোর্টে সপ্তাহে ছুটির দিন ছাড়া অন্য অন্য দিনগুলিতে ভাড়ার পরিমাণটা তুলনামূলক একটু কম থাকে। দিন কিংবা রাত, সাজেক যেন শিল্পীর তুলিতে আঁকা ছবির মতো অপার্থিব। সহজ সরল আদিবাসীদের সান্নিধ্য ও জীবনযাপনের বৈচিত্র্যতা দেখতে দেখতে সময় কেটে যাবে মুহূর্তেই। সুপ্রিয় দর্শক, আমরা এখন সাজেকের জিরো পয়েন্টে রয়েছি, আর এটি হচ্ছে সাজেকের সবথেকে উঁচু জায়গা। এই সেই ভাইরাল জায়গা, আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখে থাকবেন। আর এই হচ্ছে আমার বন্ধু আব্দুর রহমান, হাই বলে দাও।
সাজেকের সৌন্দর্য দেখে আপনাকে মুগ্ধ হতেই হবে। এখানে কি নেই, এখানে সবকিছুই রয়েছে। আর এই যে লাল কাপড় দিয়ে যে ছোট ছোট যে দোকানগুলো দেখছেন, এগুলো হচ্ছে আদিবাসীদের দোকান। এখানে আবহাওয়াটা আজ একটু খারাপ, এজন্য দোকানগুলো খুলতে পারি নাই। মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, যার কারণে তারা জিনিসপত্র নিয়ে বাইর হতে পারছে না। একটু আগে প্রচুর বৃষ্টি হয়ে গেল। আর এটা হচ্ছে আমাদের ব্যালকনি, এই যে দেখেন। আর বাইরের দৃশ্যটা একটু আপনাদের দেখাই। এই যে দেখেন, মেঘের কারণে কিন্তু নিচে যে গাছপালা আছে সেগুলো স্পষ্টভাবে দেখা যাচ্ছে না, এই সব কিন্তু মেঘে ভরে গেছে। আর এভাবেই যদি আধা ঘন্টা থেকে এক ঘন্টা আপনি ব্যালকনিতে দাঁড়িয়ে থাকেন তাহলে মেঘের পানিতেই আপনি ভিজে যাবেন। আর এই যে আমার বন্ধু আহমেদ ফয়সাল, হাই বলে দাও। এই যে আমাদের বন্ধু শিয়াব, আর এদিকে রয়েছে আব্দুর রহমান, আর রয়েছে রাকিব আদনান আর এস এল সাহেব, আর এটা হচ্ছে আমার বন্ধু ইয়াকুব, আর এখানে রয়েছে আমার বন্ধু শোয়েব, কক্সবাজারের লিডার। সুপ্রিয় দর্শক, সাজেককে যে কেন মেঘের রাজ্য বলা হয়, এখানে না আসলে আমরা বুঝতে পারতাম না, আর আপনিও বুঝতে পারবেন না। অবশ্যই এই জীবনে একবার হলেও আপনারা সাজেকে এসে ঘুরে যাবেন। আপনাদের একটু মেঘগুলো দেখাই। সুপ্রিয় দর্শক, সকাল থেকে অনেক ঘোরাঘুরি করেছি আমরা, এখন আসলাম দুপুরে লাঞ্চ করতে। আমাদের আগে থেকে হোটেল বুকিং দেওয়া ছিল, আপনারা এখানে এসেও বুকিং দিতে পারবেন, আবার বাসা থেকেও আপনারা বুকিং দিয়ে আসতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের প্যাকেজ রয়েছে, কম্বো প্যাকেজ রয়েছে, আপনি যে প্যাকেজটা নেবেন পছন্দ মতো সব প্যাকেজে আপনি নিতে পারবেন। আমরা এখানে কম্বো প্যাকেজটা নিয়েছি, পার পার্সন পাঁচশো আশি টাকা করে। আপনাদের একটু হোটেলের পরিবেশটা দেখাই। দেখেন অনেক সুন্দর একটা পরিবেশ। আর এখানে আমাদের বন্ধুরা রয়েছে, সারাদিন ঘোরাঘুরি করে অনেক টায়ার্ড সবাই। এই হোটেল থেকে বাইরের যে ভিউ, বাইরের যে পরিবেশটা আপনাদের একটু দেখাই। দেখেন, এখানে অনেকেই বলে মেয়েদের মন আর সাজেকের ওয়েদার যে কখন কিভাবে পরিবর্তন হয় কেউ বলতে পারে না। এখানে প্রতি ঘন্টায় প্রায় এক দুইবার বৃষ্টি হয়। এটাই হচ্ছে মেঘের রাজ্য সাজেকের স্বাভাবিক ওয়েদার। আচ্ছা, আমাদের দুপুরের লাঞ্চে কম্বো প্যাকেজে কি কি দিল আপনাদের একটু দেখাই। এখানে ভাত রয়েছে, তারপরে আলু ভর্তা আছে, একটা সবজি আছে, ডাল আছে। আর এই যে দেখতে পাচ্ছেন বাঁশের ভেতর দিয়ে এই যে মাংস বাইর হচ্ছে, এটাই হচ্ছে সাজেকের বিখ্যাত খাবার ব্যাম্বো চিকেন। সুপ্রিয় দর্শক, দুপুরে লাঞ্চের পর আমরা রুমে আসলাম, তারপরও বৃষ্টি থামে নাই। আর সেই বৃষ্টিকে উপেক্ষা করেই আমরা তিন বন্ধু চলে আসলাম সাজেকের সবথেকে উঁচু মসজিদটা দেখার জন্য। আমার সামনে দেখতে পাচ্ছেন আব্দুর রহমান আর ইয়াকুব। আমরা তিন বন্ধু তিনটা গামছা নিয়েই বেরিয়ে পড়লাম সাজেকের সবথেকে উঁচু জায়গায় অবস্থিত সেই ভাইরাল মসজিদটা দেখার জন্য। এই যে দেখেন, আমরা অবশেষে চলে যাচ্ছি। এত সুন্দর মসজিদ, আর এটাই কিন্তু সাজেকের সবথেকে উঁচু জায়গায় অবস্থিত এই সেই মসজিদ।
আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখেন। আর এর যে চারপাশের যে ওয়েদারটা একটু দেখেন।
আচ্ছা, আমরা এখন আছি সাজেকের সবথেকে উঁচু মসজিদের সামনে। আর এই যে আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আর এখানে যে বাতাস,
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার বন্ধু আব্দুর রহমান, আর এখানে যে বাতাস, মানে দাঁড়িয়ে থাকাই মুশকিল। আর এইটা হচ্ছে ক্যামেরাম্যান, ক্যামেরাম্যানও দাঁড়িয়ে থাকতে পারতেছে না, এত বাতাস এখানে।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, হেলিপ্যাডে যাচ্ছি হবে, তাড়াতাড়ি চল।
সুপ্রিয় দর্শক, অলরেডি সন্ধ্যা হয়ে গেছে আর আমরা এখন আছি সাজেক বিওপি বিজিপি হেলিপ্যাড। এখানে যানবাহন প্রবেশ নিষেধ। আমরা এখন ওপরে যাব, ওপরে যেয়ে আপনাদের যে ভিউটা একটু দেখাবো আপনাদের। উপরে অলরেডি আমাদের দুই বন্ধু রয়েছে, ওখানে আহমেদ ফয়সাল আছে আর আমাদের শিহাব ভাই আছে। এখন যে দেখি তারা কি করছে ওখানে। এই যে আমার শিহাব বন্ধু, আর সাজেকের মেঘেরাও শিহাব বন্ধুর প্রেমে পড়ে গেছে। শিহাব বন্ধু একটা কিউট ছেলে, আর সাজেকের যে মেঘ, মেঘেরা এসে শিহাব বন্ধুর একবারে ভিজাই দিয়ে গেছে। আর এই যে আমার বন্ধু ইয়াকুব একদম ডিরেক্ট ঢাকা থেকে সাজেক হেলিপ্যাডে ল্যান্ড করলো, আর আমরা তাকে নিতে আসছি এখন। এই যে দেখেন, দুপুরবেলাও আমি আপনাদের বলেছিলাম যে সাজেকের বৃষ্টি আর মেয়েদের মন কখন যে কিভাবে পরিবর্তন হয় কেউ বলতে পারবে না। দেখেন সন্ধ্যা হয়ে গেছে আর বাইরে বৃষ্টিও পড়ছে, আর আমরা একবারে নাস্তা করে তারপর রুমে যাব। আর এখন দেখি এখানে কি কি রয়েছে।
এখানে কি কি আছে ভাই?
ভাই এগুলো রেডি করা যায় এখানে।
হ্যাঁ হ্যাঁ জি,
এই তো আপনার বাঁশ, এমনি তো ব্যাম্বো, কিন্তু বাঁশ।
এটা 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 কি ব্যাম্বো চিকেন? আর এটা,
এটা হচ্ছে পেঁয়াজ আলু, এটা ডিমের চপ, চিকেন দম, চিকেন রোল, চিকেন তন্দুরি, চিকেন মোমো, এখানে মোমো।
আর এদিকে,
আর এখান দিয়ে আছে চিকেন মোমো।
আর এখানে এখানে চিকেন মোমো না?
সুপ্রিয় দর্শক, এখান থেকে আমরা ব্যাম্বো চিকেন আর সিঙ্গাড়া নিলাম।
ভালো হবে।
আর এই যে এই যে দেখতে পাচ্ছেন ব্যাম্বো চিকেন আর সিঙ্গাড়া খেতেও অনেক সুস্বাদু।
আমি যে ইন্ডিয়া গেছি এর মধ্যেই প্যাকেট করে লাইছে।
সুপ্রিয় দর্শক, আমরা সকাল দুপুর রাতের যে কম্বো প্যাকেজটি নিয়েছিলাম ওই প্যাকেজের রাতের খাবার হচ্ছে ব্যাম্বু বিরিয়ানি। আপনারা এই যে ব্যাম্বু বিরিয়ানিটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সাজেকের বিখ্যাত খাবারের মধ্যে অন্যতম। মাত্র পাঁচশো আশি টাকার বিনিময়ে পার পার্সন সকাল দুপুর রাতের খাবার আপনারা পেয়ে যাবেন। আমি আপনাদের সাজেস্ট করব আপনারা সাজেকে এসে অবশ্যই কম্বো প্যাকেজটি কিনবেন। তা না হলে আপনি যদি শুধু রাতের বা শুধু দুপুরের খাবারটি কিনতে যান তাহলে টাকার পরিমাণটা একটু বেশি যাবে আপনার। এজন্য কম্বো প্যাকেজটি কেনা আপনার জন্য ভালো হবে। আর এই কম্বো প্যাকেজগুলোর সাথে অবশ্যই ঠান্ডা থাকবে, আপনারা এগুলো দেখে নেবেন। রাতে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে আর আমরা সকালে নাস্তা করে বেরিয়ে পড়লাম কংলাক পাহাড় দেখার জন্য। ওয়েদারটাও খুবই খারাপ, আপনারাও দেখতে পাচ্ছেন পুরো সাজেকটাই যেন মেঘে ঢেকে গিয়েছে। কংলাক পাহাড় কমলাক পাহাড় বা কমলাক পাড়া হিসেবে পরিচিত। স্থানীয়দের কাছ থেকে জানা যায় যে কংলাক পাহাড়ের পাশেই বড় বড় কয়েকটি কমলা বাগান থাকায় এটিকে কমলাক পাড়া বলা হয়। আর এই কংলাক পাহাড় হচ্ছে সাজেকের সর্বোচ্চ পাহাড় চূড়া, যার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে আঠারোশো ফুট। প্রতি বছর অসংখ্য পর্যটক আসেন মেঘের রাজ্য সাজেক ভ্যালিতে। পাহাড়ের বুকে গড়ে ওঠা এই স্বপ্ননগরী যেন কল্পনার রাজ্যের কোনো গোছানো এক ছোট্ট শহর। আপনারা দেখতে পাচ্ছেন আজকের ওয়েদারের অবস্থা খুবই খারাপ, সাথে গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছে। জানি না সামনে কতদূর আগাইতে পারবো।
সুপ্রিয় দর্শক, সাজেকে এসে কংলাক পাহাড় আর কংলাক গ্রামটা দেখা হলো না, কারণটা হচ্ছে এই ওয়েদার। রাতে প্রচুর ঝড় আর বৃষ্টি হওয়ায় পাহাড় ধস নেমেছে, এই জন্য রাস্তাগুলো ব্লক হয়ে গেছে, যার কারণে আমরা সামনের দিকে আর যাইতে পারি নাই। এই জন্য আমরা আবার পিছনের দিকে ব্যাক করছি। আবার যদি কখনো আসি তাহলে এই কংলাক পাহাড়ে আগে আসবো। দেখেন সবাই ক্লান্ত, ওদিকে আছে আমার বন্ধু রাকিব আদনান, আর এস এল আর ইয়াকুব হোসেন। এখন বাজে দুপুর ঠিক দুইটা, আর সাজেক গ্রামটা কিন্তু সবসময় মেঘেই ঢাকা থাকে। আর এই দেখেন এখানকার স্থানীয় বাচ্চারা এখানে ক্রিকেট খেলতেছে। তো সুপ্রিয় দর্শক, আমরা আজকের ভিডিওর একেবারে শেষ পর্যায়ে, আমরাও সাজেক ছেড়ে চলে যাব। তো ভিডিওটি কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আপনারা যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। আল্লাহ হাফেজ।